কথা বলবে, ভোটের কথা বলবে, ধানের শীষের কথা বলবে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এইটা আপনাদেরকে মনে রাখতে হবে। আরো একটা বিষয় মনে করিয়ে দিতে চাই, এখন শীতের মৌসুম চলে এসেছে, এখন কিন্তু সব দিকে ধর্মীয় ইসলামিক জালসার সময়। এই ধর্ম ব্যবসায়ীরা যেন এই ইসলামিক জালসাগুলোকে ব্যবহার করতে না পারে, সেদিকে আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন। ধর্মীয় জালসায় বক্তারা আসবেন, ধর্ম নিয়ে কথা হবে, মানুষের ইমান আমল নিয়ে কথা হবে, এ বিষয়ে তো কারো কোনো আপত্তি আছে নাই। কিন্তু আপনারা খেয়াল রাখবেন, ধর্মীয় জালসা, ধর্মীয় প্রতিষ্ঠানে ধর্ম প্রচারের নামে যেন সেখানেও আবার জান্নাতের টিকিট বিক্রি শুরু না হয়। এই বিষয়গুলো আপনারা গুরুত্বের সাথে বিবেচনা করবেন। পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ডে অঙ্গ সংগঠনের যে সকল কর্মীরা আছে, আমি মূল দলের নেতাদেরকে অনুরোধ করব, অঙ্গ সংগঠনের কর্মীদেরকে দয়া করে কাজে লাগাবেন। নির্বাচনী প্রচারণায় শোডাউন এবং ভোটের দিন কেন্দ্রভিত্তিক যে কমিটিগুলো আপনারা গঠন করবেন, সেই কমিটিগুলোতে অঙ্গ সংগঠনের ছেলে মেয়েদের ছেলেদেরকে কাজে লাগাবেন। তারাই তো তারাই তো তরুণ, তারাই তো সবচেয়ে বেশি অ্যাক্টিভ, তাদের এই উদ্দীপনাকে কাজে লাগাবেন। এই বিষয়টা আমি মূল দলের নেতাদেরকে অনুরোধ করব। পাশাপাশি আরো একটি বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে আঞ্চলিক সমস্যাগুলো আছে সেইগুলো আমাদেরকে দয়া করে অবহিত করবেন। কোথাও রাস্তা দরকার, কোথাও কালভার্ট দরকার, কোথাও ব্রিজ দরকার, এই বিষয়গুলো আপনারা আমাদেরকে একটু নলেজে দিবেন, যেন আমরা নির্বাচনী প্রচারণার সময় এই বিষয়গুলো, এই উন্নয়নের বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। যাই হোক, এইটা দিক নির্দেশনামূলক বিষয়গুলো ছিল, এগুলো আপনারা গুরুত্বের সাথে বিবেচনা করবেন। পরিশেষে আবারও বলতে চাই, আমি ধন্যবাদ জানাতে চাই দেশনায়ক তারেক রহমানকে। বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে বৃহৎ দল, সেই রকম একটা দলের পক্ষ থেকে আমার বাবাকে নাটোর চার আসনের জন্য যোগ্য মনে করেছেন ওনারা, ওনার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন। এজন্য আমি আমার পার্টির চেয়ারম্যানকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি আমি আমার পরিবারের পক্ষ থেকে এই নাজিরপুরের মানুষের কাছে আবারও উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদের কাছে করজোরে মিনতি করতে চাই, বিগত সময়গুলোতে আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, আমার পরিবারের পাশে থেকেছেন, আমার বাবার পাশে থেকেছেন, ধারাবারিষার মানুষ যেমন বারবার ভোট দিয়ে আমার বাবাকে চেয়ারম্যান নির্বাচন করে নির্বাচিত করেছে। আপনারা গুরুদাসপুর উপজেলাবাসী যেমন ভোট দিয়ে আমার বাবাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন, আপনাদের আকণ্ঠ সমর্থনের ফলে আঠারো সালে আমার বাবা বিএনপির মনোনয়ন পেয়েছে এবং আপনাদের সেই নিরন্তর সমর্থন জারি ছিল বলেই আগামী সংসদ নির্বাচনে আবারও বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দল বিএনপি নাটোর চার আসনে আমার বাবাকে যোগ্য যোগ্য মনে করেছে এবং ধানের শীষের প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাই এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমার বাবাকে জয়যুক্ত করে ওই মহান সংসদে পাঠিয়ে আপনাদের সুখ দুঃখের কথা যেন উনি বলতে পারেন, সেই আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।